তুমি সবসময় দাদার পেছনে লাগো, তাই না?
কে?
তুমি
এই দেখো ডিম ছোলার কম্পিটিশন হচ্ছে এখানে, কে কটা ডিম ছাড়াতে পারে
কম্পিটিশন।
তারপরে ছাড়িয়ে কাকুকে দিয়ে দেবো ডিমগুলো, কাকু একাই খাবে সব।
সবাই দেখো। দেখো কে কটা ডিম ছাড়িয়েছে দেখো। তাহলে ওই ভাঙা ছোড়া ছুলছে দেখা দেখেছো?
এই ডিমগুলো দেখো,
ওই যে অপারেশন করতে হবে ওদের।
হ্যাঁ, ওই ডিমগুলি ওই ডিমগুলি সুমি ছুলেছে, ওই ডিমগুলি
এটা এটা উঠছেই না,
সুমি চাইছে,
সুমি ছুলেছে।
ওগুলো আমি না, আমি এইগুলো দিয়ে ছাড়ি।
সুমি সুমি
আর এইগুলি মৌ,
ওইগুলো ছাড়া ছিল। এই দেখুন এইখান থেকে বের করে দিল।
ওইগুলো হচ্ছে সুমি কৌশিক, আর এগুলো সুমি।
শিলু, সুস্মিতা
এ কি, এ তো উঠছেই না এটা।
ও আর কৌশিক,
ওই দেখ পারবে না, আমার হাতে ধরিয়ে দিয়েছে।
কৌশিকেরটা দেখো, কৌশিকেরটা
কৌশিক দুটো ডিম ছুলছে, একটা খাচ্ছে একটা রাখছে এই।
কাকু এইটা ও পারেনি, ওই জন্য আমার হাতে ধরিয়ে দিয়েছে। ও কেমন কেমন খেলোয়াড় তুমি চিন্তা করো,
আচ্ছা আচ্ছা, না কৌশিক সবাই ছুলে ছুলে রাখছে আর তুমি একটা খাচ্ছ একটা রাখছো, এরকম করছো কেন?
হ্যাঁ আমায় দেবে না পরে বলেছে,
ও পারে না।
বন্ধুরা দেখো তাহলে কি অবস্থা।
পরে বল। কি সুন্দর ডিম ছাড়াচ্ছি দেখো, দেখো
এই দেখো, এই ডিমগুলো কত সুন্দর হয়েছে।
রূপা রাখছো না খাচ্ছ?
রূপা, রূপা এই যে দেখো না, এই যে খোসা দেখো রূপার সামনে,
খেয়ে ফেলছি সব, এতগুলো খেয়ে ফেলেছি সব।
ও বাবা রূপা এরকম করো না।
ডিমগুলো কোথায় গেল?
রূপাকে এরকম দেখতে হেভি খায়।
তাই ওরে
হ্যাঁ,
কাকুও কম খায় না, কাকু যে ভিডিওটা করছে কাকুও কম খায় না, তোমরা তো দেখতেই পাও ভিডিওতে।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি, খাবো কি করে? যারা এখানে চলছে তারাই খাচ্ছে।
আমাকে কি বলে আর পরিচয় দিতে হবে কেন? তারা তো ভিডিওতেই দেখতে পায় কে কেমন খায়।
হ্যাঁ একদমই তাই, একদমই তাই। শিলু একটু কমই খায়,
ওই জন্য ক্যামেরার সামনে সবার ফার্স্টে বসে আউ মাউ করে খেতে।
শিলু কম খায়, তোমরা তোমরা একটা ফিতে নিয়ে এসে শিলুকে মাপবে, যেদিন ভিডিও করে সেদিন ফিতে দিয়ে মাপবে, আর তারপরের দিন যখন আসবে তখন ফিতে দিয়ে মাপবে, তাহলেই বুঝতে পারবে শিলু কত খায়।
আর পরের দিন এসে আবার শিলু কত খায়।
কাকু একটা প্রবাদ আছে, সরু পেটে ড্যাশ।
গরু ঢোকে, গরু ঢোকে।
আর বললাম না, সরু পেটে ড্যাশ। এবার বন্ধুরা তোমরা বুঝো না সরু পেটে
না না
আমি তো বলে দিলাম, আমি তো বলে দিলাম।
কি। এই যে সরু পেট, বাকিটা আর আমি বললাম না।
কমেন্টস করে বলো, কমেন্টস করে বলো। ওই যে কাকিমা ডিম খেতে গেছে আবার, দেখো দেখেছো?
রূপা এত খেয়ে নিচ্ছে তো।
কাকিমা, কাকিমা বসবা তুমি? দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো ডিম খেতে গেছে কাকিমা,
না একদম না।
তা পিছনে গেছো কেন তাহলে?
বসো বসো, বসতে পারবে না, বসতে
আমার দরকার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ডিম নেই কিনা দেখছি দেখছি।
দেখো আমি খাচ্ছি কিনা।
ও না, ওদিকে কাজে চলে গেছে, ঠিক আছে।
আমার সাথে কি এখানে?
আচ্ছা এখন ডিম ছুলতে ছুলতে কে কটা ডিম খেয়েছো? সুমি কটা খেয়েছো?
বেশিটা খেয়ে নিয়েছি।
বেশিটা খেয়ে নিয়েছো? তাহলে গেম খেলা হবে কি করে তুমি?
আরে এ কাকু সুমি, আমি বলি সুমি কি করেছে, এই দেখো সুমি সাদাটা খাচ্ছে, কুসুমটা রেখে দিচ্ছে।
তাহলে ভাবুন আমরা সবাই এতগুলো খাওয়ার পরেও এতগুলো আছে। হ্যাঁ হ্যাঁ,
এ বাবা,
ওটা তো আমার কাছে নেই, তাহলে ওটা আমার আমার
ওই জন্য তো তুমি লাগোনি তোমার কাছে, যাতে ওখানে কৌশিকের নামে পড়ে।
ওই যে আমার সামনে দেখেছো?
আমি কুসুমটা বেশি খাই, সাদাটা রেখে কিছু হবে? কুসুমটা আমার প্রোটিন।
তুমি তাহলে ভাই শেয়ার কার সাথে করেছো তাহলে এই সাদাটা দেওয়ার জন্য?
না, আমি পুরো গোটাটা খেয়েছি, শেয়ার করিনি কারোর সাথে।
তা কুসুমটা কার?
কৌশিকের।
ও কৌশিক।
এ আমি ডিম খাইনি একটাও।
বন্ধুরা দেখো,
যে যা পাচ্ছে বলে দিচ্ছে।
দেখো বন্ধুরা, কৌশিক এত ডিম খেতে পারে কিভাবে? কুসুমটা ফেলে দিয়ে সাদা অংশটা শুধু কৌশিক খাচ্ছে, জানো তো?
হ্যাঁ রাখা যাচ্ছে।
মৌ মৌ মুখ থেকে বের করো, মুখ থেকে বের করো, খেলে কেন?
দরকার নেই, এই ডিমগুলো ভালো।
নে আ আ পুরো পরিষ্কার।
এই গিলে ফেল, গিলে আস্ত ডিম গিলে ফেললে কেন তুমি? দেখেছো বন্ধুরা, তোমাদের জন্য আস্ত ডিমটা মৌ গিলে ফেললো।
চায়নার লোকগুলো ডিমগুলো ছিলে
এ বাবা, দেখেছো কি অবস্থা?
ওটা ক্যামেরার সামনে বড় দেখা, ওগুলো সব কোয়েল পাখির ডিম, ওটা সব ছোট ছোট ডিম।
বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো।
ক্যামেরা এমন ভাবে জুম করবে দেখাচ্ছে বড় বড়, সব এইটুকু এইটুকু ডিম।
এই তোমাদের ডিম খাওয়ার প্রতিযোগিতা দেখালাম, ডিম ছোলার প্রতিযোগিতা দেখালাম।
যেন একবারে যেমন চার পাঁচটা ঢুকে ঢুকে।
হ্যাঁ।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা টাটা।